Shrimad Bhagwat Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। এখন শ্লোক নম্বর 13 আর 14, অধ্যায় 2। শ্লোক নম্বর 13। দেহীন হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। প্রত্যেক দেহধারীর এই মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তি হয়। ধীর, সৎ অসতের বিবেক সম্পন্ন ব্যক্তিগণ তাতে মোহগ্রস্ত হন না। ব্যাখ্যা: দেহধারণকারী শরীরে প্রথমে বাল্যাবস্থা আসে, তারপর যৌবন এবং শেষে বৃদ্ধাবস্থা আসে। অর্থাৎ দেহ কখনো এক অবস্থায় থাকে না, তা নিরন্তর পরিবর্তিত হয়। এখানে দেহধারীর এই দেহে এইরূপ বলায় প্রমাণিত হয় যে শরীরই এবং শরীর পৃথক, শরীরই স্রষ্টা এবং শরীর হচ্ছে দৃশ্য। সুতরাং শরীরে যে বাল্যাদি অবস্থাগুলির পরিবর্তন হয়, সেই পরিবর্তন শরীরই হয় না। তথা দেহান্তর প্রাপ্তি, শরীর যেমন বাল্য, যৌবন ইত্যাদি অবস্থা প্রাপ্ত হয়, দেহান্তর প্রাপ্তি বা দ্বিতীয় শরীর প্রাপ্তিও তেমনই হয়। স্থূল শরীর যেভাবে বাল্যাবস্থা থেকে যৌবন এবং যুবাবস্থা থেকে বার্ধক্যে পৌঁছায়, এই অবস্থার পরিবর্তনে যেমন কখনও কেউ শোক করে না, তেমনি শরীরই এক শরীর থেকে অন্য শরীরে যখন যায়, সেই বিষয়ে শোক করা উচিত নয়। স্থূল শরীর থাকাকালীন যেমন বালক, যুবক অবস্থায় আসে, তেমনি সূক্ষ্ম এবং কারণ শরীর থাকাকালীন দেহান্তর প্রাপ্তি ঘটে। অর্থাৎ যেমন বাল্য ও যৌবন ইত্যাদি স্থূল শরীরেই পরিবর্তন, তেমনি দেহান্তর প্রাপ্তি মৃত্যুর পর অন্য শরীর গ্রহণ, সূক্ষ্ম এবং কারণ শরীরের অবস্থার পরিবর্তন। স্থূল শরীরে থাকা অবস্থায় কৌমারাদি অবস্থাগুলির পরিবর্তন হয়। এটি স্থূল শরীর সৃষ্টির বিচার। সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখলে দেখা যায় যে অবস্থাগুলির মতো স্থূল শরীরেও নিরন্তর পরিবর্তন হয়। বাল্যাবস্থাতে যে শরীর ছিল তা যুবাবস্থায় থাকে না। বাস্তবে এমন কোনো ক্ষণ নেই যে ক্ষণে শরীরের পরিবর্তন না হয়। তেমনি সূক্ষ্ম এবং কারণ শরীরে সর্বক্ষণ পরিবর্তন হয়ে থাকে, যা দেহান্তর প্রাপ্তির দ্বারা স্পষ্টরূপে প্রতিভাত হয়। এখন বিবেচনার ব্যাপার হলো এই যে স্থূল শরীর সম্বন্ধে আমাদের জ্ঞান আছে, কিন্তু সূক্ষ্ম ও কারণ শরীর সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান হয় না। তাহলে তার পরিবর্তন সম্বন্ধে আমরা কিভাবে জানব? তার উত্তরে বলা যায়, স্থূল শরীরের জ্ঞান যেমন তার অবস্থাগুলির থেকে হয়, তেমনি সূক্ষ্ম ও কারণ শরীর সম্পর্কে জ্ঞানও তার অবস্থাগুলির থেকে হয়। স্থূল শরীরকে জাগ্রত, সূক্ষ্ম শরীরকে স্বপ্ন এবং কারণ শরীরকে সুষুপ্তি অবস্থায় বলে মানা হয়। মানুষ নিজ বাল্যাবস্থায় স্বপ্নেও নিজেকে বালক রূপে দেখে, যুবক অবস্থায় যুবক এবং বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ রূপে দেখে থাকে। তার দ্বারা প্রমাণিত হয় যে স্থূল শরীরের সঙ্গে সঙ্গে সূক্ষ্ম শরীরের পরিবর্তন হয়। সেইরূপ বালক বয়সে সুষুপ্তি অবস্থা বেশি থাকে, যুবাবস্থাতে খানিকটা ক্ষীণ হয় এবং বৃদ্ধ বয়সে তা অনেকেই কমে যায়।
সুতরাং এর দ্বারা কারণ শরীরের পরিবর্তন প্রমাণিত হয়। দ্বিতীয়ত, বালক এবং যুবক বয়সে নিদ্রার পর শরীর ও ইন্দ্রিয় যেমন সতেজ হয়, তেমন সতেজ অবস্থা বৃদ্ধ বয়সে ঘুমালেও হয় না। অর্থাৎ বৃদ্ধকালে বালক এবং যুবক বয়সীদের মধ্যে বিশ্রাম পাওয়া যায় না। এই রীতি দ্বারা কারণ শরীরের পরিবর্তন প্রমাণিত হয়। দেবতা, পশু, পক্ষী, রাক্ষস প্রমুখ ভিন্ন দেহপ্রাপ্তিকালে তাদের সেই শরীরে দেহ ধ্যানের জন্য আমি এইরূপ অনুভব হয়। তাহলে এটিই সূক্ষ্ম শরীরের পরিবর্তন হওয়া। এইরূপ কারণ শরীরের যে ভাব বা প্রকৃতি থাকে, যাকে স্থূল শরীরের স্বভাব বলে, সেই স্বভাব দেবতাদের এক প্রকার হয় এবং পশু পক্ষী ইত্যাদির ভিন্ন প্রকার হয়। অতএব এইটি হলো কারণ শরীরের পরিবর্তন। যদি শরীরই বা দেহির পরিবর্তন হতো, তবে অবস্থার পরিবর্তন হলেও আমি সেই আছি এইরূপ জ্ঞান হতো না। কিন্তু অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে প্রথমে বালক ছিল, যুবক ছিল, এখন সেই আমি, এইরূপ জ্ঞান হয়ে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে শরীরী অবস্থা স্বরূপের পরিবর্তন হয় না। এখানে একটি সংশয় আসতে পারে যে প্রাণীর স্থূল শরীরের অবস্থার পরিবর্তনের জ্ঞান হয়, কিন্তু দেহান্তর প্রাপ্তির পরে পূর্ব শরীরের জ্ঞান কেন হয় না? পূর্ব শরীরের জ্ঞান না হওয়ার কারণেই যে মৃত্যুর সময় এবং জন্মের সময় অত্যন্ত কষ্ট পেতে হয়, যার জন্য পূর্বজন্মের স্মৃতি বুদ্ধি ধরে রাখতে পারে না। যেমন পক্ষাঘাতে রোগগ্রস্ত হলে তথা অধিক বৃদ্ধ হলে পূর্বের মতো জ্ঞান বা বুদ্ধি থাকে না, তেমনি মৃত্যু এবং জন্মের সময় অত্যাধিক কষ্টের ফলে তার পূর্বজন্মের স্মৃতি বা জ্ঞান থাকে না। কিন্তু যে মৃত্যুতে এরূপ কষ্ট পায় না, অর্থাৎ শরীরের অবস্থান্তর প্রাপ্তির মতোই অনায়াসে দেহান্তর প্রাপ্তি ঘটে, তার জ্ঞানে বা বুদ্ধিতে পূর্বজন্মের স্মৃতি থাকা সম্ভব হয়। এখন বিচার করা যাক যে অবস্থান্তর প্রাপ্তির যেমন জ্ঞান হয়, যেরূপ জ্ঞান দেহান্তর প্রাপ্তির হয় না, কিন্তু আমি আছি এরূপ নিজ সত্তার জ্ঞান সকলেরই থাকে। যেমন সুষুপ্তিতে গভীর নিদ্রায় কোনো কিছুর জ্ঞান থাকে না, কিন্তু জেগে উঠে মানুষ বলে যে সে এত গভীর নিদ্রা গিয়েছিল যে তার কোনো জ্ঞান ছিল না। তাহলে কোনো জ্ঞান ছিল না, এই জ্ঞান তো ছিলই। নিদ্রা যাওয়ার আগে আমি যা ছিলাম, জাগরণের পরও সে আমিই আছি। তাহলে সুষুপ্তির সময়ও আমি তাই ছিলাম। এইভাবে নিজ সত্তার জ্ঞান নিরন্তর অখণ্ড রূপে থাকে, কিন্তু সত্তার অভাববোধ কখনো কারো হয় না। শরীরধারীর সত্তার সৎভাব অখণ্ডরূপে বিরাজমান। এই জ্ঞানেই মুক্তিপ্রাপ্ত হওয়া যায় এবং মুক্ত অবস্থাতেও স্বয়ং চেতন স্বরূপ বিরাজ করে। জীব মুক্ত অবস্থায় তার দেহান্তর জ্ঞান যদি নাও হয়, কিন্তু যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর হতে পৃথক, এইরূপ অনুভব তার হয়েই থাকে। ধীরস্তত্র ন মুহ্যতি, তাতেই ধীর বলা হয় যার সৎ সৎ বোধ হয়েছে। এইরূপ ধীর ব্যক্তি এইরূপ বিষয়ে কখনো মোহগ্রস্ত হয় না, তিনি কখনো সন্দেহাক্রান্ত হন না। তার অর্থ এই নয় যে ওই ধীর ব্যক্তির দেহান্তর প্রাপ্তি ঘটে।
উচ্চ নীচকুলে জন্ম হয় গুণগুলির সঙ্গদোষে। সেই গুণগুলি হতে সম্পর্ক ছেদ হলে জ্ঞানী বা ধীর ব্যক্তিগণের দেহান্তর প্রাপ্তি হওয়া কখনোই সম্ভব নয়। এখানে তত্র পদটির অর্থ দেহান্তর প্রাপ্তির বিষয়টিতে নেই, বরং দেহ দেহীর বিষয় আছে। অর্থাৎ দেহ কি, দেহি কি, পরিবর্তনশীল কি, অপরিবর্তনশীল কি, অনিত্য কি, নিত্য কি, অসৎ কি, সৎ কি, বিকারী কি, অবিকারী বা কি, এই সমস্ত বিষয়ের প্রশ্নে তিনি মোহগ্রস্ত হন না। দেহ এবং দেহি সর্বতোভাবে পৃথক, এই বিষয়ে তিনি কখনও মোহগ্রস্ত হন না। তার সততই অসঙ্গতার অখণ্ড জ্ঞান থাকে। শ্লোক নাম্বার 14। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়ু ন হত্তিস্তা স্থিতিক্ষয়স্য ভারত। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয় বৃত্তিগুলির বিষয় জড় পদার্থ সহযোগেই শীত অনুকূল এবং উষ্ণ প্রতিকূল, সুখ এবং দুঃখ প্রদান করে। সেইগুলির উৎপত্তি এবং বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভারতবংশীয় অর্জুন, তুমি এইগুলিকে সহ্য করো। মাত্রা স্পর্শা, যার দ্বারা মাপ যোগ করা হয়, অর্থাৎ যা হতে জানা যায়, এই জানার যন্ত্র ইন্দ্রিয়গুলির এবং অন্তঃকরণের নাম হচ্ছে মাত্রা। মাত্রার দ্বারা অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণের সঙ্গে যার সংযোগ হয় তার নাম স্পর্শ। সুতরাং ইন্দ্রিয় অন্তঃকরণ সংযোগে যার জ্ঞান হয়, এইরূপ সৃষ্টির সমস্ত পদার্থগুলি হচ্ছে মাত্রা স্পর্শা। মাত্রা স্পর্শা শব্দটির দ্বারা এখানে শুধুমাত্র পদার্থটি কেন বিবেচিত হবে, পদার্থের সম্বন্ধগুলি কেন নয়? আমরা যদি এখানে মাত্রা স্পর্শা পদ দ্বারা শুধু পদার্থের সম্বন্ধটি গ্রহণ করি, তবে সেই সম্বন্ধকে অগমাপায়ীন যাতায়াতকারী বলা যায় না, কারণ সম্বন্ধের স্বীকৃতি কেবল অন্তঃকরণে না হয়ে স্বরূপে অহংে হয়। স্বস্বরূপ নিত্য, সুতরাং এতে যে স্বীকৃতি হয় তার নিত্যই নিত্যের মতো হয়। স্বস্বরূপ যতক্ষণ সেই স্বীকৃতি ত্যাগ না করে ততক্ষণ সেই স্বীকৃতি যেমন তেমনই থাকে। অর্থাৎ পদার্থগুলি নষ্ট হলেও, পদার্থগুলি না থাকলেও সেই পদার্থের সম্বন্ধ বজায় থাকে। যেমন কোনো নারী বিধবা হলে, অর্থাৎ তার পতির দেহত্যাগ হলে, 50 বছর পরেও যদি কেউ বলে যে ইনি অমুকের পত্নী, তাহলে সেই নারী সচেতন হয়ে ওঠে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্কিত ব্যক্তি বা পতি না থাকলেও তার সঙ্গে মেনে রাখা সম্পর্ক সর্বদা বজায় থাকে। সেই দৃষ্টিতে দেখলে এই সম্পর্ককে উৎপন্ন এবং বিনাশশীল বলা যায় না। সুতরাং এখানে মাত্রা স্পর্শা পদটির দ্বারা পদার্থগুলির সম্বন্ধ নিয়েও শুধু পদার্থগুলিকে ধরা হয়েছে। শীতোষ্ণ সুখ দুঃখদা, এইখানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসাবে নেওয়া হয় তাহলে সেটি শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয়রূপে পরিগণিত হয়, যেটি এক দেশীয় রূপে গণ্য হয়। সুতরাং শীত অর্থাৎ অনুকূলতা এবং উষ্ণ অর্থাৎ প্রতিকূলতা বলে গণ্য করাই ঠিক বলে মনে হয়। পদার্থ মাত্রই অনুকূল প্রতিকূলতার দ্বারা সুখ বা দুঃখদায়ক হয়, অর্থাৎ থাকে আমরা চাই। এইরূপ অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, দেশ, কাল ইত্যাদি পাওয়া গেলে সুখ অনুভব হয়। আর যা আমরা চাই না এইরূপ প্রতিকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি এলে দুঃখ অনুভূত হয়। এখানে অনুকূলতা প্রতিকূলতা হচ্ছে কারণ এবং সুখ দুঃখ হলো কার্য। প্রকৃতপক্ষে এই পদার্থগুলির সুখ বা দুঃখ দেওয়ার সামর্থ্য নেই। মানুষ এর সঙ্গে সম্পর্ক যোগ করে এতে অনুকূলতা এবং প্রতিকূলতা চিন্তা করে, যাতে এই পদার্থগুলিকে সুখ বা দুঃখদায়ক বলে মনে হয়। তাই ভগবান এগুলোকে সুখ দুঃখদা বলেছেন। আগমপায়িনা পদার্থ মাত্রই আদি অন্ত বিশিষ্ট, উৎপত্তি বিনাশশীল এবং সংযোগ বিয়োগশীল। এইগুলি স্থিতি নেই, কারণ এইগুলি উৎপত্তি হওয়ার পূর্বে ছিল না এবং বিনাশের পরেও থাকবে না। তাই এইগুলি হলো আগমপায়ী অনিত্যা। কেউ যদি বলেন যে এইগুলি উৎপত্তির পূর্বে বা বিনাশের পরে যদি নাও থাকে কিন্তু মধ্য সময়ে তো থাকে, এর উত্তরে ভগবান বলেছেন যে এইগুলি অনিত্য হয় মধ্যকালেও স্থায়ী হয় না। এইগুলি প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এত বেগের পরিবর্তন হয় যে এদের এইরূপ দ্বিতীয়বার কেউ দেখতে পায় না, কারণ আগের মুহূর্তে এইগুলি যেমন ছিল পর মুহূর্তে তার সেই রূপ থাকে না। এই জন্য ভগবান এইগুলিকে অনিত্যা বলেছেন। শুধু এই পদার্থগুলি অনিত্য বা পরিবর্তনশীল নয়, বরং যার দ্বারা এই পদার্থগুলিকে জানা যায় সেই ইন্দ্রিয় এবং অন্তঃকরণও পরিবর্তনশীল। এদের পরিবর্তন কিভাবে বুঝবে? যেমন দিবসে কার্য করতে করতে সন্ধ্যা নাগাদ ইন্দ্রিয়াদিতে ক্লান্তি আসে এবং প্রত্যুষে নিদ্রাভঙ্গে শরীরে সতেজ ভাব আসে, কিন্তু তা সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হয় না। তাই পুনরায় নিদ্রার প্রয়োজন হয়, যার দ্বারা ইন্দ্রিয়গুলির ক্লান্তি নিরসন হয় এবং সতেজ ভাব অনুভূত হয়। জাগ্রত অবস্থায় যেমন প্রতি মুহূর্তে ক্লান্তি আসতে থাকে, তেমনি নিদ্রায় প্রতি মুহূর্তে সচেতনতা আসতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদিতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। তাং স্থিতিচ্ছস্য মাত্রাস্পর্শ অর্থাৎ ইন্দ্রিয়াদি বিয়োগের সঙ্গে সম্পর্ককাল, এইগুলি অনুকূল, এইগুলি প্রতিকূল, এইরূপ ধারণা দোষের নয়। কিন্তু এইগুলির জন্য অন্তঃকরণে বা হৃদয়ে রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার উৎপন্ন হওয়াই দোষের। সুতরাং অনুকূল প্রতিকূলতার ধারণা হলেও রাগ, দ্বেষ ইত্যাদি বিকার উৎপন্ন না হতে দেওয়া অর্থাৎ মাত্রা স্পর্শে নির্বিকার থাকাই হচ্ছে এইগুলিকে সহ্য করা। এই সহ্য করাকেই ভগবান বলেছেন তিতিচ্ছস্য। দ্বিতীয়ত, শরীর, ইন্দ্রিয় সকল এবং অন্তঃকরণ ইত্যাদি ক্রিয়া এবং অবস্থাগুলি আদি এবং অন্ত থাকে, অর্থাৎ তার ভাব এবং অভাব হয়। এই ক্রিয়াগুলি বা অবস্থাগুলি তোমার মধ্যে নেই, কারণ এইগুলিকে তুমি জানো, এর থেকে তুমি আলাদা। তুমি স্বস্বরূপে যেমন তেমনই থাকো। সুতরাং এই ক্রিয়াগুলিতে এবং অবস্থাগুলিতে তুমি নির্বিকার থাকো। এইগুলিতে নির্বিকার থাকাকেই তিতিক্ষা বলা হয়। এই হলো শ্লোক নাম্বার 13, 14। 15-র জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন, যথাসম্ভব উত্তর দেবো।